Hello everyone, this is MD Rafi, welcome to my YouTube channel. তো ঘড়ির কাঁটা 12:30। তো রাতে বের হয়েছি ওয়ার্কশপ অফ করে। তো যারা রেগুলার আমার ব্লগ দেখেন তারা জানেন আমি রাতে কেন বের হই, আর যারা জানেন না তাদেরকে বলে দেই, যেহেতু আমি একটা ওয়ার্কশপ চালাই, তো বাইক টেকনিশিয়ান বা বাইক ইঞ্জিনিয়ার বা অ্যাজ এ বাইকার যা কিছুই বলেন, তো আমার সকল কাজ শেষ করে রাতের বেলায় বের হইতে হয়। তো আশা করি থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন, বা যারা থাম্বনেল দেখে ভিডিওটা দেখতেছেন, তো কোন বিষয়টা নিয়ে কথা বলবো। মানে 2024-এর শেষে আইসা SF FI ABS 1000 ml এর ইঞ্জিনের বাইকটা মানে সিটি রাইডের জন্য কতটা পারফেক্ট, ঠিক আছে। তো আমি এই যে দেখেন সিটি রাইড করতেছি, মোটামুটি আমার ওয়েট 80-85। তো আমার পিলিয়ন যে পিছনে বসে আছে যে ভাইয়া, তার ওয়েটও 90 কেজির মতো। তো আমি মানে রেডি পিক আপ অ্যাক্সেলেশন, তো সিটি রাইডের জন্য দেখতেই পারতেছেন আপনারা ড্যাশবোর্ডে যে খারাপ না, পারফেক্ট, ঠিক আছে। হয়তো আপনারা ভিডিওর ভিউতে কীরকম আসতেছে জানি না, কিন্তু অ্যাক্সেলেশন বলেন বা রেডি পিক আপ বলেন, ইনিশিয়াল পাওয়ার বলেন, মানে সিটি রাইডের জন্য 155 সেগমেন্টের এই বাইকটা খারাপ না বলাই যায়। আর খারাপ দিক বিচার বিশ্লেষণ করলে তো মানে একটা বাইকের তো সব দিক ভালো হয় না, খারাপ ভালো মিলেই থাকে। তো মোটামুটি মাইলেজ বা সব কিছু মিলায় ঝিলায় সিটি রাইডের জন্য আপনি চিন্তা করতে পারেন যে এই বাইকটা দিয়ে আমি মানে টোটালি কমফোর্ট আছে। আপনি সিটির মধ্যেও আপনার মানে জ্যামের মধ্যে হাত ব্যথা ট্যাথা করবে না, ঠিক আছে। এই যে আমি বাইকটা চালাইতেছি দেখেন, মানে ইজিলি গ্যাপগুলো বের করে নিলাম, ঠিক আছে। তারপর অ্যাক্সেলেশনও দেখতে পারতেছেন যে মানে রে বাপ রে বাপ, টয়োটা ব্রেকিংও জোস, ঠিক আছে। সিটি রাইডের জন্য খারাপ না, মানে যদি আমি একটা ভালো মাইলেজ চাই সিটিতে 38-40 পাওয়া যায়, সমস্যা হয় না, ইজিলি 38-40 পাওয়া যায়। আর আমি যে কোনো বাইকই ভাই দেখছেন আপনারা হয়তো আগের ভিডিওগুলো দেখলে আমি একটু রেফ করে বাইকগুলো বেশি চালাই। তো যারা RPM মানে 5-6 মেনটেন করে চালাবেন তারা 40 প্লাস পাবেন ইনশাল্লাহ। তো অনেকেরই জানার আগ্রহ থাকে যে ভাই সিটি পারপাসে কীরকম বাইকটা হবে। তো সিটি পারপাসে বলা যায় যে খারাপ না ভাই, ভালোই হবে, ঠিক আছে। আবার সামনে একটা রেঞ্জ রোভারের দেখা মিলে গেল, ঠিক আছে। মানে রাত 11টার মানে 10টার পরেই তো লরি ঢোকা শুরু করে, মানে এদের যন্ত্রণা মানে শান্তি নাই।
আর দিনের বেলা তো ভাই আমি বেরিয়ে হইতে পারি না। তো একটু অ্যাক্সেলেশন আপনাদের দেখাই, মানে সিটির মধ্যে অ্যাক্সেলেশন দেখেন, মানে ইজিলি আমি রেভ করতেছি সিটির মধ্যে। তারপর কর্নারিং বলেন, ব্যালেন্সিং বলেন, ইজিলি 93 95, ঠিক আছে। এই যে এখন ব্রেকিংটা দেখেন আপনি, এই যে আবার আমি অ্যাক্সেলেশন দিলাম, একটা টার্নিং আছে, তো টার্নিংটা আমি নেই, দেখেন টার্নিংটাও ইজিলি, এই যে দেখেন 70-75 আমি টার্নিংটা নিছি, মানে কোনো সমস্যা হয় নাই। তো একটা গ্যাপ বের করি, হ্যাঁ গ্যাপটা বের করছি। তো মানে সিটি রাইডের জন্য বলা যায় যে পারফেক্ট। আর হাইওয়েতে তো মানে ইজিলি আপনি চালাইতে পারবেন। তো যারা জানতে চায় যে না সিটির জন্য কীরকম হবে, আমি অফিস পারপাসে ইউজ করব বা কোথাও দেশে গেলাম বা লং ট্যুরে গেলাম, সেক্ষেত্রে কীরকম, লং ট্যুরও পারফেক্টভাবে চালাইতে পারবেন। সিটিতে অনেকে চিন্তা করে যে স্পোর্টস বাইক হয়তো আমার মানে বডি ফেয়ারিং দেখে স্পোর্টস বাইক হয়তো হাত টাত ব্যথা করবে না, ভাই হাত টাত কোনো ব্যথা ট্যাথা করতেছে না, দেখতেই পারতেছেন, মানে খুব ইজিলি কমফোর্টভাবে আমি চালাইতেছি বাইকটা, ঠিক আছে, কোনো সমস্যা হচ্ছে না। তো যারা সিটির জন্য নিতে চান নিতে পারেন, খারাপ না। কিন্তু মেন কথা কি, সুজুকি ইয়ামাহার ভাই হোন্ডার বাইকের দাম বেশি, আমার আগের ব্লগগুলোতেও আপনাদের বলছি। তো কি আর করার, আমরা নিরুপায় ভাই, মানে আমরা তো বাটে পড়ে গেছি, এখন কি করবো। একটা ভালো বাইক চালাইতে গেলে আমাদের অনেকগুলো টাকা গুনতে হয়। আর যাই হোক, যারা হয়তো আমার মতো ভাই মধ্যবিত্ত, আমি নতুন বাইক কিনতে পারি না ভাই, আমি সেকেন্ড হ্যান্ড বাইক ইউজ করি, এটাও আমার সেকেন্ড হ্যান্ড পারচেস করা, ঠিক আছে। 23-এ ম্যানুফ্যাকচার, 24-এ রেজিস্ট্রেশন। আমি তো বলছিলাম 2,35,000 দিয়ে বাইকটা আমি নিচ্ছি। এখনও যদি আমি বাইকটা সেল করি ইজিলি আমি 3 লক্ষ টাকা ভাই সেল করতে পারবো। এখন অনেকে বলতে পারেন যে রাফি ভাই আপনি হয়তো এত কমে বাইক কিভাবে কিনলেন, ঠিক আছে। তো 2,35,000 টাকা দিয়ে আমি বাইকটা সিটিতেও ইজিলি চালাইতেছি, হাইওয়েতেও চালাইতেছি। আর আমার বাইকের কন্ডিশন আপনারা দেখছেন, আউটলুক দেখছেন আগের ভিডিওতে, যারা দেখেন নাই আগের ভিডিওগুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন যে বাইকের কন্ডিশন কীরকম, ঠিক আছে। তো 11,000 জেনুইন চলা বাইক, বাইকটার বয়স হচ্ছে 11 মাস। তো আলহামদুলিল্লাহ ভালো। তো যারা আমার মতো মধ্যবিত্ত আছেন, বিজয় সরণির জ্যাম তো থাকবে, সেটা রাত্র 3টা হোক 4টা হোক, এই জ্যাম থেকে আমরা কখনোই বের হইতে পারবো না, ঠিক আছে। এই যে এটা ছাড়লো, এটা ধরলো, এটা মানে কি বলবো, ঠিক আছে। তো একটা টান দেওয়াই যায়, দেখি মানে ঢাকার মধ্যে একটা টান দেওয়া কি অবস্থা, 100 বাড়ি দিব, বেশি না, ঠিক আছে।
তাও আমার পিলিয়ন আছে, নাইলে আরও ইজিলি মানে এতক্ষণে 100 হয়ে যেত। দেখেন আমি সিটির মধ্যেই টান দিতেছি, রাস্তা ফাঁকা, 99 মানে 100 পসিবল হয় নাই, ঠিক আছে। সামনে রাস্তা চলে আসছে, শেষ মানে মোড়। তো আবার আমি আরেকটা চান্স নেই, মানে রেডি পিক আপ অ্যাক্সেলেশন নিয়ে মানে কোনো কমপ্লেন নাই আমার এই বাইকের প্রতি, ঠিক আছে। অন্যান্য জিনিসে যদি কমপ্লেন সম্বন্ধে জানতে চান, খারাপ দিক, কমেন্টে জানান, অবশ্যই জানাই দিব নেক্সট ভিডিওতে যদি আপনাদের জানার আগ্রহ থাকে, ঠিক আছে। সামনে প্রোবক্স গাড়ি চলে আসছে, সম্ভব না, ঠিক আছে। টাইনা টুইনা বের হইতেছি মানে আপনাদের দেখানোর জন্য, মানে বাইকটা মানে সিটিতেও আপনি রেডি পিক আপ অ্যাক্সেলেশন আপনি যেভাবে চান, ওরে ফর্মালভাবেও চাইলে ইউজ করতে পারবেন, রেফ করে চাইলে ইউজ করতে পারবেন। এটা আপনার নিজের উপরে ডিপেন্ড করে আপনি কীরকম রাইডার বা আপনি কীরকম। আমি ভাই একটু রেফ করেই বাইক চালাই, যে কোনো বাইকই হোক, ঠিক আছে, এটা আমার অভ্যাস। কিন্তু সতর্কতাভাবেই চালানোর চেষ্টা করি, মানে অতটা রিস্ক নিতে চাই না, লাইফ রিস্ক তো ভাই নেওয়া যাবে না। আর যে বিষয়টা নিয়ে আপনাদের বলতেছি, মানে আমার বাইকের স্পিড জানি না কথা বুঝতেছেন কি না, বাইকের স্পিড 70-80 এরকম, হয়তো কথা কাইটা কাইটা আসতে পারে। তো যারা আমার মতো ভাই মধ্যবিত্ত আছেন, তো তাদেরকে আমি সাজেশন করব, যারা বাইক সম্বন্ধে ভালো বুঝে, ঠিক আছে, মনে হয় যে একটা ছাপড়ি পাওয়া গেছে, 4B গাড়ি, 4B মানেই তো ছাপড়ি, ঠিক আছে। ওই যে দেখেন, মানে কি বলবো, নাই কোনো হেলমেট, নাই কিচ্ছু। তো সবাই বলে যে 4B মানেই কি আসলে ছাপড়ি? হ্যাঁ ভাই, এই যে দেখেন, মানে হেলমেট টেলমেট কিচ্ছু নাই, উড়া ধুরা রিক্সট, ইন্ডিকেটর নাই, কিচ্ছু নাই, ডাইনে যাইবো না বামে যাইবো, মানে বোঝাটাই টাফ হয়ে যাইবো, ঠিক আছে। তো আমি দেখি আরেকটু রেফ করি বাইকটা আপনাদের, মানে আজকে মূলত মানে ভিডিওটা মানে সিটি রাইড তাও নাইট, ঠিক আছে। সিবিআর অনেক কমফোর্ট বাইক, সিবিআর বাইকও আমি একসময় ইউজ করছি, ঠিক আছে, কিন্তু স্পেয়ার পার্টসের দাম প্রচুর। বাইকটা সামনে পড়লো দেখে বললাম। তো যেহেতু ঢাকার মধ্যে দেখতে পারতেছেন যে 70, 80, 90, 95 টানতেছি, তো আমার ও হাইওয়েতে কীরকম পারফরমেন্স দিবে। তো যারা চিন্তা করতেছে যে না আমি মাইলেজ চাই, বেটার চাই, সব কিছু চাই, নিতে পারেন। আর যারা আমার মতো মধ্যবিত্ত আছেন তারা এই যে আমি 2,35,000 টাকা দিয়ে কিনছি, এখন বলতে পারেন যে ভাই তাহলে আমারও একটা কিনা দেন ভাই। এখন আমি একটা বাইকের সার্ভিস সেন্টার চালাই, তো আমার এখানে অনেক প্রচুর বাইক আসা যাওয়ার মধ্যেই থাকে। তো আমার মন মতো যেটা হয়েছে মানে আমার কাস্টমার থেকে আমি বাইকটা পারচেস করে নিছি, ঠিক আছে। আমি তো আর বাইকের ব্যবসা করি না, আমি পার্টস সেল করি, বাইক সার্ভিসিং করি, এগুলোই আমার কাজ, ঠিক আছে, বা বাইকের অ্যাক্সেসরিজ, কিন্তু বাইক কেনা বেচা করি না। তো যারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, আমার মতো মধ্যবিত্ত আছেন যে না নতুন বাইক কেনার মতো আমার মতো সামর্থ্য নাই রাফি ভাইয়ের মতো, তো একটু দেখে শুই না বুঝা ভালো একটা বাইক যতটুকু কমে কিনতে পারেন। মানে একটা জিনিস চিন্তা করবেন যে মানে কেনার পর মানে আমার যে ব্যয়বহুল টাকা না লাগে। এই যে বাইকটা পারচেস করছি মানে 2টা টাকাও খরচা করি নাই আমি, কারণ উনি শুরু থেকে শোরুম থেকে গাড়ি নামানোর পর থেকে আমার সার্ভিস কোম্পানির সার্ভিসও নেয় নাই উনি আমার কাছ থেকেই সব সময় মানে সার্ভিস নিচ্ছে, সার্ভিস বইটাও পুরা মানে ব্লাঙ্ক সাদা, ঠিক আছে। তো আমার হাতের গাড়ি, আমি জানি বাইকটা কীরকম, আর আমি যেহেতু সার্ভিস করছি এটার মধ্যে কি কি পার্টস লাগাইছি বা কি করছি সেটা আমার থেকে ভালো কেউ হয়তো জানবে না, যেহেতু এই বাইকটার আমি কাজ করছি 11টা মাস। তো উনি 11টা মাস ইউজ করার পর এখন আমি ওনার কাছ থেকে এটা নিয়ে নিছি, ওই ভাইয়া এখন CBR use করতেছে। তো 2,35,000 টাকার বাইক, FI ABS 1000 ml এর ইঞ্জিন, কেমনে কি কিনলাম সেই বিস্তারিত আপনাদের বললাম, আর সিটি রাইডের জন্য কীরকম পারফেক্ট হবে সেটাও আপনাদের জানাইলাম। কারণ আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই মানে শুধু আমি পার্সোনাল বিষয়গুলো নিয়েই কথা বলি না, মানে আপনাদের কিছু না কিছু টিপস দেওয়ার ট্রাই করি সব সময়, ঠিক আছে। সব সময় কিছু না কিছু একটা টিপস দেওয়ার ট্রাই করি যাতে আপনারা একটা ভালো সুন্দর একটা ওভারটেক লাগবেই। তো সবসময় আমি চাই যে মানে একটা ভালো আপনাদের একটা ভালো একটা টিপস দিতে বা ভালো বাইক সম্বন্ধে ধারণা দিতে। তো যারা আমার মতো মধ্যবিত্ত আছেন, খুব ঠান্ডা মাথায় যদি বাইক সম্বন্ধে না বুঝেন, যে বাইক সম্বন্ধে অভিজ্ঞ, 10 টাকা বেশি হোক বা 5 টাকা বেশি হোক, একটু ভালো বাইকটা নেওয়ার ট্রাই করবেন, যাতে বাইকটা কেনার পর মানে সার্ভিস তো একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পর অবশ্যই সার্ভিস লাগে, তো মানে ওই পরিমাণ তুলনামূলক যাতে সার্ভিসটা না লাগে ভাই, ওই জিনিসটা খেয়াল রাখবেন। তো যারা আমার আগের ব্লগগুলো দেখেন নাই যে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে কোন কোন বিষয়গুলো দেখা উচিত, সেই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো আমার 2,35,000 টাকা পারচেস করা বাইকটার বিস্তারিত আপনাদের জানাইলাম, আর সিটি রাইডের জন্য এটা কতটা পারফেক্ট সেটাও আমি জানাইলাম, ঠিক আছে। পার্সোনাল কথার মধ্যে যে এটাই 2,35,000 টাকা দিয়ে কিনছি সেই সম্বন্ধে আপনাদের জানানো, যেহেতু ভাই বাইকটা আমার না, বাইকটা হচ্ছে আপনাদের, ঠিক আছে। আপনাদের জন্যই পথ চলা আপনাদের জন্যই, ব্লগ বানানো আপনাদের জন্যই, যাতে আপনারা কিছু জানতে পারেন, ঠিক আছে? যেই জিনিসটা অনেকে গোপন রাখে। এখন এই যে আমি এই বাইকটা যে 2,35,000 টাকা দিয়ে কিনছি, এটা কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমি তো চাইলে বেশি বলতে পারতাম, আমার প্রয়োজন আছে। তো যেটা লিগেল, যেটা জেনুইন কথা, সেটাই সবসময় আমি আপনাদের বলার ট্রাই করি। আর আমার চ্যানেলে মানে এই জিনিসগুলোই পাবেন, মানে যেই মানে বাইক রিলেটেড যেই জিনিসটা কেউ না বলে সেই জিনিসটাই আমি আপনাদের জানানোর ট্রাই করব। আর এটাই আমার ইচ্ছা, এই জন্যই আমার চ্যানেলটাকে মানে আপনাদের জন্য খোলা। তো যারা আমার ভিডিওটা দেখলেন, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর ভিউ বা সাউন্ড কোয়ালিটি খারাপ হইলে সেটাও জানাবেন। আর যদি কোনো বাইক রিলেটেড বিস্তারিত জানার থাকে, নির্দ্বিধায় ভাই বইলা ফেলবেন যে রাফি ভাই এটা জানতে চাইতেছি, এই বাইকটার সম্বন্ধে জানান। কারণ ভাই আমি আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশে যতগুলো স্পোর্টস সেগমেন্টের বাইক আছে মানে সব বাইকেরই আমি কাজ করি। তো আর ডিসক্রিপশনে আমার মানে সার্ভিস সেন্টারের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, তো চাইলে আপনারা ভিজিট করে দেখে আসতে পারেন যে রাফি ভাই আসলে সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে। আমার পেজটা আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন যে এক্সপার্ট মোটোতে কোন কোন বাইকের কাজগুলো হয়ে থাকে মূলত, আর আমরা কোন কোন টেকনোলজির বাইকগুলো নিয়ে কাজ করি। এর মানে না যে আমরা ছোটো গাড়ির কাজ করি না, আমরা সব গাড়িরই কাজ করি ভাই, সেটা 50 সিসি হোক বা 350 সিসি সেগমেন্টের বাইক হোক, আমাদের কাছে সব কাস্টমারই সমান। তো যাই হোক, অন্য পারপাসে কথা বলতেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা ভাই এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।